তুমি এর মধ্যে দিয়ে দাও, আমরা যাওয়ার সময় চলে যাবো। প্রিয় ভাইয়েরা, নেন, নেন, এই দুই দিক টাকা, ওই দিক টাকা, ওই দিক টাকা মা, ওই দিক টাকা দিদি, ওইদিকে তাকান, দিদিরা ওদিকে তাকান, দয়া করে দিয়ে এই দিদিরা।
এমনি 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 এইদিক এদিকে তাকান, সাংবাদিক তো সব এমনি। এদিকে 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 একটা কাগজ।
ইসলামের মধ্যে একটি দল আছে, তারা ইসলামকে বিক্রি করছে, তারা বিকৃত করছে। যে ইসলাম ধর্মে লেগে আছে, জামাত ইসলামকে ভোট দিলে, ভোট না দিলে না দিলে হারাম হয়ে যাবে তার, এবং জামাত ইসলামকে দাঁড়িয়ে ভোট দিলে বেহেশত যাবে। কত বড় মিথ্যুক, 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 প্রবঞ্চক। আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় বন্ধুরা, মা বোনদের কাছে যান, জামাত ইসলামের মহিলা কর্মীরা গণশিপ সাথে নিয়ে আমাদের মা বোনদেরকে ভুল বুঝিয়ে গণশিপ সমাজ করাচ্ছে। হারাম, হারাম, হারাম। আপনারা যদি এখনই বাড়ি বাড়ি না যান, আমাদের ক্ষতি হয়ে যাবে। আমাদের নেতা কর্মী যে যেখানে আছেন, শুধু ছবি তুললে হবে, পিছনে দাঁড়িয়ে সামনে যাও, জনসভাটা ভালো করে দেখুন যে জনসভা জমেছে। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আমরা এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ। আমরা এই দেশের সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা বিশ্বাস করি না, আমার অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনে বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমান এবার আমাদেরকে বলেছেন, তোমরা হিন্দু ভাইদের পাশে দাঁড়াও, তাদের পূজা তাদের পূজা মণ্ডপ মণ্ডপ তোমরা পাহারা দাও। সারা বাংলাদেশে আমরা পাহারা দিয়েছি, আমরা হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়েছি। বাংলাদেশের একটি জায়গাও কোন পূজা মণ্ডপে কেউ হাত দেয় নাই, কিন্তু ওই হিন্দু ভাইদেরকে যারা এক্সপ্লয়েট করে, প্রতারণা করে আওয়ামী লীগ, হিন্দুদের পাশে বলতো তোমরা আমাদের লোক, আর ওই পূজা মণ্ডপ ভেঙে আমাদের বিএনপি আলাদের দোষ দিত। এই করতো আওয়ামী লীগ। আজকে আওয়ামী লীগের দুঃশাসন, নিষ্পেষণ, আপনারা সবাই অনেক মামলা খেয়েছেন, অনেকে জেলে গেছেন। আজ কিন্তু আওয়ামী লীগ নাই। আপনি দেশে মুক্ত বেহঙ্গনে ঘুরে বেড়াচ্ছেন, ওরা কিন্তু নাই। আমি আপনাদেরকে বলবো, আপনাদের ব্যবহার এই নির্বাচনের আগে কেন, আপনাদের সারাটি জীবনে আপনাদের ভদ্রতা, আপনাদের নম্রতা মানুষের কাছে যেন একটা স্বাক্ষর হয়ে থাকে যে এরা ভদ্রলোক, এদেরকে ভোট দেওয়া যায়, এরা মানুষের অত্যাচার করে না, নিপীড়ন করে না। এবং আপনার সারা জীবন না হলেও আগামী বিশ পঞ্চাশ বছর আপনাদের ব্যবহারে বলে দিবে আপনার রাষ্ট্র ক্ষমতায় কতদিন থাকবে। আমি অনুরোধ করে যাবো, আমরা যেন আওয়ামী লীগ না হই, আওয়ামী লীগের ব্যবহার না করি, আমরা শহীদ জিয়ার আদর্শ আদর্শ।
আমরা তারেক রহমানের শিষ্য, খালেদা জিয়ার কর্মী, আমরা মানুষের সাথে আত্মবিশ্বাসে বিশ্বাস করে আমরা তাদেরকে কাছে ডাকবো, তাদেরকে ঘরে ঘরে যাব, ভোট ভিক্ষা করব। এবং আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, আর কয় মিনিট আছে? নাই তো সময় নাই, নামাজ সবাই নামাজ পড়তে যাবে।
চার মাস আছে।
অতএব আপনাদের সর্বশেষে আপনারা আমাদের যারা নেতা আছেন এখানে, এই যে হাই শামসুর রহমান, লিটন, সুলতান, কই আর সব কোথায় গেল? ওই যে একজন আমাদের মান্নান ভাই, সালাম ভাই, আর কে আছে বলো? ও আনসার আলী স্যার আছেন। সবার নেতৃত্বে আপনারা, আমাদের সালাম মেম্বার আছে রে ভাই, ওই সালাম, আপনারা সবাই ঘরে ঘরে যাবেন, এই অনুরোধ রাখছি। একটি কথা বলবেন, এই ধানের শীষ যার হাতে দিবে তাকে আপনারা জয়ী করবেন। সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই নামাজ পড়তে চলুন, নামাজ পড়ার পর আমরা বাজারে লিফলেট বিতরণ করবো, তারেক রহমানের একত্রিশ দফা প্রেরণ করবো। আল্লাহ হাফেজ।